এই যে দেখুন হাই রোডের দোকানপাট সব বন্ধ, দু একজন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, দু একজন গাড়ি নিয়ে বেরিয়েছে। তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখুন, শুভ সকাল। খুব সকাল সকাল আমি হাঁটতে বেরিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাস্তা দিয়ে হাঁটছি। রাস্তা একেবারে ফাঁকা, যারা হাঁটতে বেরোয় তারাই শুধু দু একজন রাস্তার মাঝখানে দেখা যাবে, তাছাড়া একেবারে পুরো ফাঁকা। এই যে দেখুন, খুব ভালো লাগে খুব সকাল সকাল যখন হাঁটতে বেরোই। তো ভাবলাম আজকে আপনাদের একটু দেখাই যে আমি কিভাবে সকাল সকাল হাঁটতে যাই আর কি। খুব ভালো লাগে সকালে যদি হাঁটা যায় আর কি, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে, তাহলে মনটাও ভালো থাকে আর বাড়ির কাজকর্ম খুব সকাল সকাল হয়ে যায়, দিনটা মনে হয় এগিয়ে যায়। তো খুবই ভালো লাগে সকালে হাঁটলে। তো আপনারা যারা যারা হাঁটেন না এখনও তারা তারা একটু বেরিয়ে দেখুন, হেঁটে দেখুন, খুব ভালো লাগবে। আর এই যে দেখুন আমি হাঁটছি কোথা দিয়ে জানেন? আমার সেই কলেজ আর কি, আমার সেই প্রিয় কলেজ, যে কলেজে আমি পড়াশোনা করতাম, সেই কলেজের পাশ দিয়েই যাচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কলেজ গেটের সামনে দিয়েই চলে যাব আর কি। তো মনে পড়ে গেল সেই পড়ার সময়কার কথা আর কি, যখন কলেজে পড়তাম। তো খুব ভালো লাগলো যে আজকে এই পাশ দিয়ে যাচ্ছি আর কি। এক এক দিন এক এক পাশ দিয়ে যায় আর কি। সকালবেলা হাঁটি, মানে রাস্তা ফাঁকা থাকে, খুব ভালো লাগে হাঁটতে, ফ্রেশ অক্সিজেন আর কি রাস্তায়। এই যে দেখুন কলেজ গেটটা আর কি। তো এবারে চলে যাব আরও সামনের দিকে, হেঁটে তারপরে বাড়ি যাব। এই যে দেখুন পুরো এলাকাটাই ফাঁকা, মানে চারিদিকে সব কিছু নিশ্চুপ। যারা যারা হাঁটতে বেরিয়েছেন তারাই হেঁটে হেঁটে যাচ্ছেন। এই দেখুন চারিদিককার পরিবেশটাও খুব ভালো লাগছে। এবারে যাচ্ছে একটু হাই রোডের দিকে যাচ্ছি আর কি, দেখি ওই দিকটা কীরকম, কিভাবে সবাই যাচ্ছে। তো রাস্তায় বেরোলে এই যে দেখুন পেপার যিনি বিলি করেন আর কি, তিনি আসছেন। আর এই যে দেখছেন দুইটা ছেলে যাচ্ছে, তো এরা একটু পরে আমার সাথে কথা বললো আর কি। আমি বুঝতে পারিনি যে এরা আমার ফ্যান ফলোয়ার, আমার ভিডিও দেখে আর কি। তো ওরা অবাক হয়ে গেছে আমাকে দেখে দাঁড়িয়ে পড়েছে। তো পরে আমি ওদের সাথে অনেক সময় কথা বললাম আর কি, খুব ভালো লাগলো এই ছেলে দুইটা। এই যে দেখুন ওরা দারুণ খুশি হয়েছে। এই যে দেখুন হাই রোডের দোকানপাট সব বন্ধ, দু একজন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, দু একজন গাড়ি নিয়ে বেরিয়েছে। তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখুন বাড়ির সব কাজকর্ম কমপ্লিট করে নিচ্ছি, বিছানাপত্র গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। মানে খুব সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়ে আবার রান্না করতে হবে, খেতে হবে, বাড়িতে আত্মীয় আসবে তাদেরকে খাওয়াবো, এই জন্য খুব ব্যস্ত যে আমি নিজে হাতে যেহেতু সব কাজ করি আর তাদেরকে খাওয়াবো, তো তাদের দিয়ে তো কাজ কখনোই করাবো না, এই জন্য সব কাজ আগে আগে রেডি করে নিচ্ছি। তো আসলে মানুষ নিজের বাড়িতে কম বেশি সবাই যাই হোক করে, যখন আরেকজনের বাড়িতে আসে তখন তাদের দিয়ে না করানোই ভালো। তো এই যে দেখুন বেলকুনিতে চলে আসছি, সব ঝাড় দিচ্ছি আর কি, পরিষ্কার করে নিচ্ছি। তো এটা আমার খুব প্রিয় একটা জায়গা, সময় পেলে এই বেলকুনিতে এসে একটু বসি। আর এই যে ঘরের মধ্যেটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো করে সব পরিষ্কার করে নিচ্ছি, একেবারে ঝাড় দিয়ে মুছে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ রান্না করতে গেলে এদিকে আসা আর হবে না, তখন সময় হবে না। তো যেটা বলছিলাম আর কি, আমার ননদিনী আসছে আর কি, রায় বাঘিনী ননোদিনী, বড় ননদিনী আসছে আর কি। তো ব্যাপার হচ্ছে যে বাড়ির বড় মেয়ে বলে কথা, আর আমি হচ্ছে সবচেয়ে ছোট সদস্য আর কি, অনেক ছোট এই পরিবারের আমি। তো মানে ননদের নাতি নাতনি আর আমার ছেলেরা সমবয়সী এরকম আর কি। তো এই যে দেখুন জামা কাপড় কেচে ধুয়ে নেড়ে দিয়েছি, একেবারে স্নান সেরে চলে আসছি। এবারে যে রান্না করতে হবে, খেতে হবে, সকাল সকাল একটু খাওয়া প্রয়োজন। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে দেখুন ভাত হয়ে গেছে। আর রান্না করছিলাম হচ্ছে ডাল চচ্চড়ি আর ডাল আলু ভর্তা, এগুলো সকাল সকাল খেয়ে দিয়ে নিলাম। রান্না শেষ করে নিয়ে আবার অন্য কাজের জন্য রেডি হচ্ছি যে আবার রান্না করতে হবে, সেগুলো আবার গুছিয়ে নিচ্ছি যে একা হাতে করতে হবে, তাড়াতাড়ি না করলে টাইম মতো খেতে দেওয়া যাবে না। সবাই মানে যাকেই খাওয়ায় আর কি তাকে তো টাইম মতো খেতে দিতে হবে। তারপরে এই যে দেখুন পোলাও রান্না করেছি, সাদা ভাত রান্না করেছি। খুব ব্যস্ত ছিলাম এই জন্য রান্নার সময়টা দেখাতে পারিনি। তো রান্না <laughs> শেষের দিকে আর কি দেখাচ্ছি যে খেতে দেবো, টাইম মতো হয়ে গেছে, টাইমের মধ্যে যেগুলো হয়েছে সেগুলো রান্না করে নিয়েছি, কারণ মানুষ খাবে, দুপুরবেলা খাবে, টাইম মতো রান্না করতে হবে। আর যেটা রান্না করেছিলাম এই যে দেখুন মুগের ডালের মুড়ি ঘন্ট রান্না করেছি, তো এটা ওরা খুব পছন্দ করে, এই জন্য এটা রান্না করে নিয়েছি। আর চিপস ভাজি করেছি, ডালের সাথে একটু ভাজি দরকার খুব তাড়াতাড়ি, এই জন্য এটা করে নিয়েছি যে বাচ্চারা এটা পছন্দ করে। আর রান্না করেছে হচ্ছে খাসির মাংস, এই যে দেখুন মাংসটাও রান্না হয়ে গেছে, ওরা চলে আসছে, ওদেরকে খেতে দেব। তো এই যে দেখুন সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এগুলো দিয়ে খাবো। তো এক এক দিন এক এক রকমভাবে খাবো আর কি। তো আজকের মেনুতে এগুলোই ছিল আর কি। তো তৃপ্তি সহকারে যেটুকু খাবে মানুষের তাতেই শান্তি, খুব ভালো লাগে কেউ খেয়ে যদি শান্তি পায়, কাউকে যদি মন ভরে খাওয়াতে পারি। তবে চেষ্টা করি, হ্যাঁ, তো যেটুকু পারি সামর্থ্যে হয় চেষ্টা করি সেটুকুই খাওয়াই। এই যে দেখুন তারা যেভাবে বসে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে তাদেরকে সেভাবে খাচ্ছে। এই যে দেখুন ননদ এবং নন্দাই দুজনে বসে খাচ্ছেন। তো অনেক বয়স্ক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, তো খুব ভালো, অনেক ভালো মনের মানুষ আর কি। তো আমার খুব ভালো লাগলো তাদেরকে খাওয়াতে পেরে, সেও খুব খুশি। সে বলছে আমাকে দিয়ে একটা কাজও করালে না। বললাম ঠিক আছে, আপনি তো বাড়িতে করেন, এখানে কি জন্য করবেন? তাই সে দারুণ খুশি।